এটার মধ্যে
পাটি স্প্রেটা ছিল।
আরে পরে।
রে রে।
হুম, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আকাশটা অনেকটাই মেঘলা। রে রে তো এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি ঘর দুয়ার। আজকে ব্লগে শুধু আমাদের গ্রাম বিষয়ে বেশিরভাগ দেখাবো, মানে আমাদের গ্রামের যে অপরূপ সৌন্দর্য সেটাই দেখাবো আপনাদের।
এখন কলার মুখোশগুলো একটু ভাব দিয়ে নেই। কলার মুখোশ আজকে বাসা দেয় না, নেই আগেরই বাসা ছিল। এখন একটু রেখে দিই। এখন কলার মুখোশগুলো ভাব দেওয়া গেছে, এখন নামাই নেই।
এখন কলার মুখোশগুলো দিয়ে নিই। এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাটা মরিচ কাটা দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন কলার মুখোশগুলো দিয়ে দিই। এখন রেখে দিই। এখন কলার মুখোশটা কষানো হয়ে গেছে, একটু জলের পানি দিয়ে দিই। অল্প একটু পানি দিয়ে দিই, সেদ্ধ করে নিই।
এখন দেখতে দিই। এখন কলা মুখস্থ হয়ে গেছে, এখন নামাই নেই।
তো আমি এখন চলে আসলাম আমার বাড়ির পাশে এক ভাতিজির জন্মদিন, তার হচ্ছে কেক কাটার জন্য, তাই যে সাজানো হচ্ছে,
না না, ওই বসো।
বেলুন দিয়ে আগে সাজানো হচ্ছে, সাজানোর পর তারপর হবে কেক কাটা। বেলুন কতগুলো রে?
চল্লিশটি।
চল্লিশ। হ্যাঁ হয়ে যাবে। কৃষ্ণ কুমার পকড় হাতে বসিয়েছে কি রে, কাজ করার বাদে তুমি বসিয়েছিস তুই? এই যে এই টুকটুকি রয়েছে জন্মদিন, আর ঘুম ঘুম ছাড়তেছে না।
যা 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 যা
হ্যাঁ মাথা ঘুম ধরছে। হ্যাঁ রে।
যা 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 যা।
মানে সাজেন লাগছে।
দি কি মা করা চারটে আটটা দে।
তো এই যে এটা হচ্ছে বার্থডে কেক।
এটা আরো এটা আরো না ওই সরে দাও,
এখন দেখি মোমবাতিগুলো লাগাই দিই গিয়া, ঝাড়বাতিগুলা,
এ ধুয়ে নিছে এনেকে।
হ্যাঁ ধুয়ে হয়েছে।
ঝাড়বাতিটা একটা বড়টা মধ্যে দে।
এটার মধ্যে
পাটি স্প্রেটা ছিল।
আরো পরে।
এই যে রে রে রে
হুম
হ্যাঁ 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 এটা হ্যাঁ
নিয়ে নাকি?
দেখো মারলে কি দেখো
ওদি লাগাই দে তো দি।
হয়েছে, এটা জানছে কি রে?
না হেলমান তোমাকে ফিরে আসলাই যেটাম পরি গেছলে টানছে হইছে।
হ্যাঁ মানে
বুদ্ধি আছে তো, আমার কন্যা বাপের বুদ্ধি আছে।
কন্যা বুদ্ধি মানে সেই কন্যা বুদ্ধি।
কন্যা বাপের খুব বুদ্ধি,
মধ্যে টান
কন্যা বুদ্ধি দেওয়া ভালো লাগে
ধর আগুন ধর।
না জানে না।
মাগা করে মাগা হন।
হুম, কেকটা তো ঘুরি নে।
হাত দিয়ে ধরি
এই মশা এত গুনো গুনো করে।
ফাঁকা পাশে এখন সমান করে না একবারে।
হুম, যাও তো ওদি কেক কাটে এগুলো যাও তো।
কাকা কেক কাটবেন যাও। দিদি কই চেয়ার লাগবেন না, কিসের চেয়ার বসে খাড়া তা তোমরা কাটবেন কিসের চেয়ার?
যাও যাও ওদি যাও।
আরে দেখি যাও শুভ দাঁড়ান।
যাও। তোমরা দাঁড়াবে মা মা এখন তোমরা ধরি।
ওই দিকে না এমনি
এক বছর না ওই না দেবো।
ওই যে মা তো কয়টা
ও দেখো কি গিয়ে এ বাবা এটা নাও ছুরি নাও।
হ্যাঁ, নাও। ওই ঝাড়বাতিটা ইয়ে গ্যাস একটা কই, এটা এটা লাগিয়ে দাও।
ঝাড়বাতি লাগিয়ে দাও।
না না গ্যাস জ্বলে না, মোমবাতি দিয়ে আপনার আগে দাও।
দেখো এগুলো কি দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ, নাও। হ্যাঁ, নাও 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 নাও।
কোন এভরিবডি
Happy birthday to you.
Happy birthday to you.
হ্যাঁ দিদি বেশি হয় না।
কেক খাও মালা খাও
তোমার মাথা দাও, তোমার মাথা খাই দেয়। তোমার মাথা খা দাও নাকি এটা?
না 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 না, কাটো কাটো কাটো। নাই আর নাই।
ছুরি দাও ছুরি দাও।
আর দেশ না রে।
মাইসব দেয় নিজে
কি আঙ্গুল গেল কাটে?
এটা
কাটার ভাবে গেল।
কাটতে পারে নাই।
না ঝাড়বাতি যে মধ্যে
মোর তো ঝাড়বাতি আছে কি আছে
তোমার কানি দিয়ে কাটলে হয় কি সুন্দর করি।
আমরা কাটতে তাই বলে না পায়।
হ্যাঁ
খাইয়া দাও খাইয়া দাও মা।
দাও খায়া দাও ইয়া।
না তোর ভয় খায়।
এমনি তো ইয়া করে খায়া দাও আপনার।
দাও দাও ইয়ে হ্যাঁ নাও।
তোমরা খাও তোমরা খাও।
দাও খায়া দাও, খায়া দেওয়া লাগবে।
উস্কে মানুষ দেখলেও ভয় খায়, চাকুয়ে মানুষ দেখলেও ভয় খায়।
মারা হয়েছে।
কি আপনি একটু নাতনিরে খাওয়ান, আপনি একটু খান। গুল যে মুখে দিয়েছেন এটা কি?
নাতনি খোয়ান।
আইসো আইসো।
যান।
সবাই খাও সবাই।
এখনই
না না কে মুখ দিয়ে ডলি শুকলে রে।
আরে। মুখত ধরা দিলে কোনো খাবার নাই।
এই মুখ দাঁড়ালে।
হ্যাঁ
তোমার মা
রে।
কি?
তো অনেকদিন হলো নদীর ধারে আসি না, নদীর অবস্থাটা কি একটু দেখতে আসলাম, কারণ রোজার মাস বাসায় কতক্ষণ বসে থাকি। তো এই জন্য ভাবলাম যে না একটু নদীর ধারে যাই, নিজে কিছু উপভোগ করি, আপনাদের সাথে কিছু শেয়ার করি।
নদীর একদম ধুধু মরুচর, একদম বালুচর হয়ে গেছে। আর নদী এখন এটাই, এই যে এটাই এটাই নদী। আর এই নদীর পানি বেশি নাই, আপনাদের দেখাই একটু। ওই যে ওই সাইডে ওদিক দিয়ে বালু, শুধু এটুকু গভীর, এই সাইডটুকু শুধু গভীর, তাছাড়া এদিক দিয়ে একদম শুকান বালুচর। আর ওই যে ওগুলো যেগুলো বানিয়েছে এগুলো এই জায়গায় ধরলা নদীর যে বরেলি বরেলি মাছ যেগুলো আপনাদের দেখাই আমি, সেই বরেলি মাছগুলো ওইভাবে মারে, মাছ ওইভাবে আটকায় তারপর মাছ মারে। কারণ অনেকদিন থেকে আমি নদীর ধারে আসি না। দেখেন এইটা, এই যে যে বালুর চরটা দেখা যাচ্ছে, এটা বিশাল এরিয়া, এটা বিশাল এরিয়া। এই জায়গায় অনেক মানুষের জমি বিলীন হয়ে গেছে এই নদী নদী গর্ভে। কারণ এই জমিগুলো যদি থাকতো আমাদের গ্রাম অনেকটাই উন্নত হইতো, কারণ অনেকে আবাদ করতো অনেক কিছু। মানে এই জমিগুলো আপনারা একটা জিনিস দেখেন, চারদিকে সম্পূর্ণ এলাকা শুধু বালুচর, বালুচর। তো এই জমিগুলা তো আমাদের মতো মানুষের যেত নাকি? তো এই জমিগুলো থাকলে তারা অনেক চাষাবাদ করতো, অনেক গাছ গাছলা বা অনেক কিছু চাষ করতো। তা চাষ করলে দেখা যাচ্ছে অনেক টাকা উপার্জন হইতো, আর এত অসহায় হয়ে থাকতো না। তো এটা হচ্ছে সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা, কারে কখন রাজা বানাবে, কারে কখন ফকির বানাবে, সব কিছু আল্লাহ পাক ভালো জানে। যেমন আমার বাড়ি, আমার বাড়ি সাতবার এই নদী গর্ভে চলে গেছিলো, সাতবার। এই অবস্থায় আজকে আল্লাহ পাক সাতবার যাওয়ার পর আল্লাহ পাক যেভাবে রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ পাক ভালোই রাখছে। আর এগুলো হচ্ছে নদীর একদম উপরে বাড়ি।
ফু ছাগল বান্ধিলে না, একসময় বাইরে থাকলে ছাগল চেহারা হয় না। তো এই যে নদীর ধার দিয়ে চলে আসলাম আমাদের বাড়ির উত্তর পাশে যে ডিগির হির আছে, সেই ডিগির হির দিক দিয়ে। কারণ এদিক দিয়ে যাচ্ছি কেন, এই জায়গায় আব্বা আমাদের কুমড়া ক্ষেত্রে কুমড়া ক্ষেত্রে পানি দিচ্ছে। তো অনেকে আপনারা ভুট্টা চাষ হয় কিভাবে জানেন না, তো আমি এই জন্য ছোট থেকে বড় হওয়া পর্যন্ত আপনাদের দেখাচ্ছি। এর বিস্তারিত এলাকা শুধু ভুট্টা।
আব্বা কি পানি দিল?
পানি দিলাম, ওষুধ দেওয়া নাকি?
ওষুধ দেবো বলা আজকে।
এই যে জ্বালাগুলো ধরতেছে ওষুধ দিলে।
হ্যাঁ অনেক জ্বালা, দেখছো না কতগুলো কতগুলো বড় হয়েছে না?
হ্যাঁ, এখন খুব ধরতেছে, এই দেখতে খালি জ্বালা।
ওষুধ দেবো বলা আজকে। তো আব্বা এই যে নদী ডিগি পার হইতেছে, আর লাভলি উপরে বসে থেকে দেখতেছে। ছাগল বাবা কি ছাগল খাবার দাও নাই, ঘাস নাই, যাই আব্বা যা আগে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো ব্লগটা শেষ করার আগে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আল্লাহ হাফেজ।